ছাত্রদলের গণেশ সহ যেই সকল ছাত্রছাত্রীরা শিক্ষকদের সাথে প্রশাসনের সাথে বেয়াদবিমূলক আচরণ করেছে, তাদেরকে আমি আহ্বান করব বিএনপিকে দলীয়ভাবে মানে কঠোর শৃঙ্খলার মধ্যে আনতে হবে। এই ধরনের ছেলেরা এখনো ভিসির টেবিলে মানে চাপড়ানোর পরেও চব্বিশ ঘন্টা পরেও তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয় নাই। বিএনপিকে বলছি, আপনারা যদি সত্যি আগামী দিনে রাজনীতি ভালো করতে চান, অন্যান্য ছাত্র সংসদ নির্বাচনে ভালো করতে চান, এই গণেশের মতো লোকরাই আপনাদের নির্বাচনের গণেশকে কিন্তু উল্টায় দিবে। সারা বাংলাদেশে ডাকসু নির্বাচন এখন talk of the town and talk of the country as well. প্রথম কথা হচ্ছে যে একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন নিয়ে আসলে এত উচ্ছ্বাসের কি কারণ, এটা আমি নিজেও বোঝার চেষ্টা করতেছি। কারণ হচ্ছে যে ছাত্রছাত্রীদের ভিতরে চব্বিশের যে গণ অভ্যুত্থানের যে এক্সাইটমেন্ট, সে এক্সাইটমেন্টটা এখনো রয়ে গেছে। এখন সেই চব্বিশের এক্সাইটমেন্টের সাথে অনেকগুলো কারণ যোগ হয়েছে। বাংলাদেশে কোনো নির্বাচন নাই, দেশের ভিতরে কোনো নির্বাচন নাই, কোনো কলেজ, বিশ্ববিদ্যালয় অথবা স্থানীয় প্রশাসনে, ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা, পৌরসভা, জাতীয় সংসদ, আওয়ামী লীগ সরকার নির্বাচন কাঠামোটাকে, নির্বাচন নামক যে একটা উপকরণ আছে যে কোনো ব্যাপারে, যে কোনো প্রতিষ্ঠানে, সেটা ট্রেড ইউনিয়ন হোক, কর্মচারী সংসদ হোক, অফিসারদের অ্যাসোসিয়েশন হোক, সব জায়গা থেকে নির্বাচন জিনিসটাকে উধাও করে দিয়েছে আওয়ামী লীগ গত ষোলো বছরে। অতএব সেই জায়গাতে বুঝতে হবে যে এই ন্যাশনাল যে ইউফোরিয়াটা আমরা দেখলাম যে ডাকসুতে কি হচ্ছে, ডাকসুতে কি হচ্ছে, তো তরুণদের নেতৃত্বে যেহেতু গণ অভ্যুত্থান হয়েছে গত বছর, আর তরুণদের প্রাণের বিশ্ববিদ্যালয়ে যেখান থেকে গত বছরের বৈষম্য বিরোধী আন্দোলন দানা বেঁধেছে, এর প্রত্যেকটা জিনিসের সাথে এটা কানেকশন, এটা কানেক্টেড ছিল। এই ইউফোরিয়াটার একটা বড় জায়গা হচ্ছে চব্বিশ তরুণ তারুণ্য এবং আওয়ামী লীগের নির্বাচনী কাঠামো ধ্বংস করে দেওয়ার যে রাজনীতি, এটার ব্যাপারে একটা প্রতিবাদ। দ্বিতীয়ত হচ্ছে ইউফোরিয়ার একটা ব্যাপার হচ্ছে আমরা দুই হাজার এক সালের পরে আসলে কোনো নির্বাচন পাই নাই। অতএব আমরা সিম্পলি জানি না যে একটা ভালো নির্বাচনের পক্ষে কারা, বিপক্ষে কারা, কোন প্রার্থীকে কে কত ভোট দেবে না দেবে, এইটার যে ডেমোগ্রাফি, এই যে ইলেকশন ডেমোগ্রাফি সম্পর্কে আমাদের সিম্পলি কোনো আইডিয়া নাই। অতএব ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাকসু, চাকসু সব জায়গায় যে নির্বাচনগুলো হচ্ছে, এটা একটা বিশাল ফেনোমেনা আকারে আমাদের পড়বার সুযোগ আছে। বিশেষ করে পাঁচ থেকে ছয় কোটি তরুণ তরুণী যাদের যারা কখনো কোনোদিন ভোট দেয় নাই জাতীয় নির্বাচনে, তারা একটা বড় ডিসাইডিং ফ্যাক্টর আকারে আসবে। এবং এই প্রত্যেকটা ফ্যামিলি, এটা কিন্তু শুধু হাজার হাজার তরুণ তরুণীর বিষয় না, তার প্রত্যেকটা ফ্যামিলিকে কিন্তু তারা ড্রাইভ করবে, তারা ইনফ্লুয়েন্স করবে যে আসলে কাকে ভোট দেওয়া উচিত বা উচিত না। তো সেই জায়গাতে জাতীয় নির্বাচন একটা প্রভাবক হিসাবে এই ইলেকশন ডেমোগ্রাফির যে রাজনীতি, এইটা বোঝার জন্য ডাকসু একটা বড় নিয়ামক আকারে কাজ করবে।
থার্ড হচ্ছে ডাকসু নিয়ে ইউফোরিয়ার একটা বড় কারণ হচ্ছে আগামী দিনে জোটের রাজনীতি, যে বড় দল আকারে বিএনপির রাজনীতিটা কোথায়, বিএনপি যেভাবে সারা বাংলাদেশে ধারণা করছে যে তারা আওয়ামী লীগের অবর্তমানে আড়াইশো প্লাস সিট পাবে, আসল রিয়েলিটি কি তাই? যদি ভালো শক্ত ক্রেডিবল প্রতিদ্বন্দ্বী থাকে বিএনপির বিরুদ্ধে, তাহলে সেই বাস্তবতাটা কিভাবে ইলেকশনের রেজাল্ট ঘুরিয়ে দিতে পারে, ডাকসু কিন্তু সেরকম একটা ফেনোমেনা। এত বড় শক্তিশালী প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের যেখানে ছাত্রদল সবচেয়ে পাওয়ারফুল সংগঠন, তাদেরকে এই ভোটের ব্যবধানে হারিয়ে দেওয়ার যে রাজনীতিটা, এই রাজনীতিটা কিন্তু আমাদেরকে নতুন করে স্টাডি করবার একটা বিষয় আসছে, যেখানে অনেকগুলো ফেনোমেনা একসাথে জড়িত। ফোর্থ হচ্ছে যে এই ডাকসুকে ঘিরে ইউফোরিয়ার একটা বড় কারণ হচ্ছে জোটে বিপক্ষ বিএনপির বাইরের শক্তিগুলো যে ডিসাইডিং ফ্যাক্টর হইতে পারে, সেটা আমাদেরকে জানান দিয়েছে। অতএব জাতীয় নির্বাচনে ক্ষমতার যে লড়াই, দ্বন্দ্ব এবং আওয়ামী লীগের পতন এবং পতন পরবর্তী যে আরও গত এক বছর ধরে আওয়ামী লীগ ছাড়া অন্যান্য রাজনৈতিক দলকে খুব কাছ থেকে দেখবার ব্যাপারে কিন্তু মানুষ অনেক হতাশ হয়েছে। সাধারণ জনগণ, শিক্ষিত তরুণ সমাজ, শিক্ষার্থী এবং পেশাজীবীদের মধ্যে এই ধারণাটা ছিল যে গণ অভ্যুত্থান পরবর্তী পতিত আওয়ামী সরকারের ব্যাপারের যে রাজনৈতিক খাইসলত, সেটা হয়তো নতুন রাজনৈতিক দলগুলোর ভিতরে কিছু পরিবর্তন এনে, তো সেই জায়গায় জোট, জোটের রাজনীতি এবং জোটের রাজনৈতিক দলগুলোর চরিত্র, এর প্রত্যেকটা কিন্তু ফেনোমেনা আকারে, ক্যারেক্টার আকারে ডাকসুর নির্বাচনে গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে। এখন আসি, শিবির কি আসলে এতগুলো আসনে সম্পাদকীয় পথে জেতার মতো সাংগঠনিক ক্যাপাসিটি আছে? শিবিরের নেতৃবৃন্দ সে তেমনটা কিন্তু কখনো মনে করেন নাই। অথবা শিবিরের এক দুইজন ক্যান্ডিডেট যত ভালো করবার কথা, পুরো প্যানেল কি এত ভালো করার কথা? অথবা তিনটা সম্পাদকীয় পদে আপনার শিবির প্যানেল নির্বাচিত হয় নাই, কিন্তু এটার বদলে কি অন্যান্য প্যানেলের কেউ নির্বাচিত হয়েছে? তাও কিন্তু হয় নাই, স্বতন্ত্র হয়েছে। অর্থাৎ ফেনোমেনাগুলো দেখেন, ইলেকশনের হলগুলোতে কি হয়েছে। সবচেয়ে বড় রাজনৈতিক দল আকারে ছাত্রদল কিন্তু শুধু ক্যাম্পাসের ফ্যাকাল্টিতে অথবা ডাকসুতে খারাপ করে নাই, তারা প্রত্যেকটা হলের সংসদেও কিন্তু ব্যাপকভাবে খারাপ রেজাল্ট করেছে। গুরুত্বপূর্ণ পদগুলোতে কিন্তু তারা জেতেন নাই। আবার জগন্নাথ হলের যে ফেনোমেনা, যে এর ভিতরে একটা ভেরি রেসিস্ট এবং একটা ধর্মবিদ্বেষী একটা ফোবিয়া টাইপের ভোটিং প্যাটার্ন আমরা দেখলাম, যেখানে বাম প্রার্থীরা ভালো করেছেন, যারা মানে কন্টিনিউয়াসলি শিবিরকে অথবা টু সাম এক্সটেন্ট যারা মাদ্রাসায় পড়েছে, যারা এনসিপির বাগছাসের সমর্থিত প্যানেল, তাদেরকে যে ট্যাগিং করেছেন, পাকিস্তানি বানানো, রাজাকার, মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগের সে বয়ানকে ফিরিয়ে নিয়ে আসছেন, তারা আবার ওখানে ভালো করেছেন। তো সব মিলিয়ে শিবির জেতার অনেকগুলো কারণ এখানে ফ্যাক্টর, এবং আমি মনে করছি যে অনেকগুলো প্রোটেস্টের যোগফল হয়েছে এখানে। একটা প্রোটেস্টের জায়গা হচ্ছে যে গণ অভ্যুত্থান পরে ট্রলিং এবং ট্যাগিং করা যে একটা বাজে কালচার আগে ছিল, ছাত্র সমাজ কিন্তু নতুন করে কোনো প্যানেলকে অথবা কোনো প্যানেলের প্রার্থীকে একাত্তর, পাকিস্তানি, মুক্তিযুদ্ধের বয়ানের পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি, এই যে আওয়ামী চেতনা ব্যবসা, এই ব্যবসাটাকে এনে এই প্যানেলকে ইম্পোজ করার যে চেষ্টাটা করেছে, এটা হিতে বিপরীত হয়েছে। ছাত্র সমাজ এটা ভালোভাবে নেয় নাই এবং তরুণ তরুণীরা সবাই বলেছে, তাদের বিভিন্ন ইন্টারভিউতে দেখলাম যে চব্বিশের গণ অভ্যুত্থানের অবদানের পাশাপাশি তারা দেখবার চেষ্টা করেছে কারা আসলে একটা স্বচ্ছ পরিচ্ছন্ন ক্যাম্পেইন করতে চায়, কাদের ভিতরে অহংকার কম, কারা বেশি বিনয়ী, যারা স্টুডেন্ট ফ্রেন্ডলি, যাদের ট্র্যাক রেকর্ড ভালো, একাডেমিক রেকর্ড ভালো, যারা এই গণেশের মতো একটা অভদ্র বেয়াদব না। এই বেয়াদবির বাইরে উঠে কারা আসলে একটা পরিচ্ছন্ন ক্যাম্পেইন করতে পারবে অথবা পেরেছে, এটাকে কিন্তু ছাত্র সমাজ মূল্যায়ন করেছে। এবং ট্র্যাডিশনালি কিন্তু শিবির অথবা এই ধরনের ডান ঘরানার প্যানেলগুলো, শিবির অথবা এই ধরনের ডান ঘরানার প্যানেলগুলো মেয়েদের হলের ভালো ভোট পায় না। ধারণা করা হচ্ছিল উমামা থেকে শুরু করে যারা মেয়েরা আছে তারা অনেক বেশি ভালো করবে, অনেক বেশি মেয়েদের ভোট পাবে, কিন্তু মেয়েদের হলগুলোতেও দেখলাম যে শিবিরের ভোটের সংখ্যা অনেক বেশি। যেটা মনে করা হয়েছিল যে আসলে শিবিরের কি এই পরিমাণ ভোট আছে, তার কি এত নেতাকর্মী আছে, এটা আসলে ব্যাপারটা তা না। ইভেন আমার বিশ্বাস শিবিরের অনেক নেতাকর্মী আশ্চর্য হয়েছে যে এই পরিমাণ ভোট তারা পেয়েছে। সাদেক কায়েমের যে পরিচিতিটা হয়েছে গত এক বছরে অথবা প্রকাশিত হয়েছে চব্বিশের গণ অভ্যুত্থানের কারণে, ফরহাদ কিন্তু এই লেভেলে পরিচিত ছিল না, কিন্তু একটা রিট করে তাকে যেভাবে নির্বাচন থেকে সরানোর চেষ্টা করেছে এই সকল বাক মানে দিল্লির আধিপত্যবাদী রাজনীতি যারা করে ক্যাম্পাসে এবং বাংলাদেশে, এই মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসা যারা করে, এই পতিত সিপিবির রাজনীতি, কলকাতার রাজনীতি করে বাংলাদেশে বসে, তাদের এই বয়ানটা কিন্তু পরাজিত হয়েছে। অতএব বিভিন্ন কারণে ডাকসুর নির্বাচনটা আমাদের সবার জন্য আগামী জাতীয় নির্বাচনকে রিট করবার একটা গ্রামার তৈরি করেছে এবং আগের আমাদের যে নির্বাচনের গ্রামার ছিল এর কোনো গ্রামার এই গ্রামারের সাথে মিলবে না। এবং এই ডাকসু, রাকসু, চাকসু, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে যেখানে যেখানে আগামী দিনগুলোতে নির্বাচন হবে, এর প্রত্যেকটা নির্বাচন বাংলাদেশের আগামী রাজনীতির মনস্তত্ত্বকে বিন্যাস করবে। অতএব আমরা আমাদের জায়গা থেকে মনে করছি যে এই রাজনীতিটাকে আমাদের বোঝা আগামী দিনের ভবিষ্যৎ রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ। এখন কনসিকুয়েন্স দেখেন, বাংলাদেশের ডিপ স্টেট কিন্তু বহুভাবে চেষ্টা করছে ইনফ্লুয়েন্স, এই নির্বাচনটাকে ইনফ্লুয়েন্স করবার জন্য। একটা আসন ভাগাভাগির চেষ্টাও তারা করেছে যে এই প্যানেল থেকে ভিপি দেন, ওই প্যানেল থেকে জিএস, ওই প্যানেল থেকে এজিএস, সকল দক্ষিণপন্থীদের উত্থান ঠেকানোর জন্য। এবং আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সকল যে ওয়ান ইলেভেনের কুশীলব, এই বাম, কলকাতা, দিল্লির বুদ্ধিজীবী, গণমাধ্যম, পত্রিকা, এবং এই বাম ঘরানার যে সুশীল সমাজ আছে তারা প্রচণ্ড নার্ভাস হয়ে গেছে। তারা বোধ করছে তাদের যে মুক্তিযুদ্ধ ব্যবসা, তাদের যে দিল্লির আধিপত্য কায়েমে আধিপত্যবাদ কায়েমের যে ব্যবসা, এই ব্যবসাটা এখানে ব্যবসাটার পতন হয়েছে, এই ব্যবসাটার বয়ানটা পরাজিত হয়েছে। এর মানে কি এই তরুণ সমাজ বাংলাদেশের অস্তিত্ব, স্বাধীনতা, মুক্তিযুদ্ধ একাত্তরকে ছোট করে দেখছে? মোটেই না। তারা কি চব্বিশকে ছোট করে দেখছে? তাও না। কিন্তু এটাই হচ্ছে একটা গ্রামার, এবং এই গ্রামারটাকে আমরা বলছি বাংলাদেশপন্থী রাজনীতি। এবং এই বাংলাদেশপন্থী রাজনীতিটাই হচ্ছে আগামী দিনের বক্তব্যের বড় জায়গা। শিবিরের কি আসলে খুব উল্লসিত হওয়ার ব্যাপার আছে অথবা ইসলামপন্থীদের? আমি মনে করি না যে এইখানে আসলে জামাত শিবির তার ডক্ট্রিনের রাজনীতির কোনো সফলতা দেখাতে পেরেছে, ব্যাপারটা এরকম না। এখানে অনেকগুলো না, আমি তাকে চাই না এই কারণে, আমি তাকে চাই না এই কারণে, আমি তাকে অপছন্দ করি এই কারণে, আমি তাকে ঘৃণা করি এই কারণে, আমি তার দ্বারা নিরাপত্তাহীন হতে পারি, আমি তার এই সন্ত্রাস পছন্দ করি না, এই যে অনেকগুলো নেগেট করা, এই নেগেট করবার পরে এর থেকে ভালো অপশন শিক্ষার্থীদের কাছে আসলে ছিল না। তো এই অপশনটা জাতীয় নির্বাচনেও আসবে। যারা বড় দলের বিপক্ষে ভালো, সৎ, সজ্জন, দায়িত্ব অনুভূতি আছে এমন মানুষদেরকে আপনার কন্টেস্টে দিতে পারবেন, তাদের জিতে আসার একটা সম্ভাবনা আছে। অতএব এই রাজনীতিটা কোনো মতাদর্শিক বিজয়ের রাজনীতি না। এই জন্য শিবির থেকে শুরু করে টোটাল প্যানেলকে অত্যন্ত সতর্ক হতে হবে যে এইটা এখানে ইসলামের বিজয় হইছে অথবা কোনো মতাদর্শের বিজয় হইছে অথবা এটাই বাংলাদেশের ভবিষ্যৎ। এই ধরনের রাজনীতির ফাঁদে পা দিলে আমরা কিন্তু আবার ওই জঙ্গি মৌলবাদী রাষ্ট্র, ওয়ার অন টেররের যে বয়ান পশ্চিমা এবং ভারতের আছে, সেটার মাধ্যমে কিন্তু আমরা বিপদে পড়ব। এবং এক থেকে ছয়কে মনে করিয়ে দিচ্ছি, বিএনপি জামাত ক্ষমতায় আসার পরে, জামাতের দুইজন মন্ত্রী হওয়ার পরে এই যে ওয়ার অন টেররের ডিসকোর্স, বাংলাদেশের জঙ্গি নাটক, মৌলবাদের নাটক যেটা দিল্লি অর্কাস্ট্রেট করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের এই বিজয়, যেটা আসলে ইসলামের বিজয় আকারে ব্যাপার দেখার সুযোগ নাই, যেটা ইসলামপন্থীদের বিজয় আকারে দেখার সুযোগ নাই, কিন্তু যদি সেটাকে সে সেভাবে দেখবার চেষ্টা করে জামাত শিবিরের এই বৃহৎ বলয়, তাহলে বাংলাদেশ এবং এই দলগুলোর কিন্তু বিপদ আছে। দুই হাজার এক থেকে ছয়ের পরের যে বিপজ্জনক রাজনীতি তাদেরকে লগি বৈঠা থেকে শুরু করে গত ষোলো বছরে ফেস করতে হয়েছে, তাদের উপরে এরকম খড়গ নেমে আসবে। তাই বিজয়ী প্রার্থীদেরকে বলছি, কাউকে এক্সক্লুড করা, কোনো মতাদর্শিক রাজনীতি, সুশীল বাম যাদেরকে পছন্দ করা হয় না তাদের জায়গা থেকে তাদের স্পেসকে যেন মানে সংকীর্ণ করা না হয়, তাদের স্পেসকে যেন ছোট না করা হয়। ক্যাম্পাসের সবাই যার যার জায়গা থেকে, সেটা ইসলাম বিদ্বেষী হোক, সেকুলার হোক, যে যে রাজনীতি করতে চায় তাকে রাজনীতি করার অধিকার দিতে হবে। তাকে বয়ান দিয়ে, যুক্তি দিয়ে, তর্ক দিয়ে পরাজিত করতে হবে, তাকে শক্তি দিয়ে না। অতএব সেটা করলে কিন্তু বাংলাদেশ বিপদে পড়বে, তাদের রাজনীতিও বিপদে পড়বে। তাই মোটা দাগে ডাকসুর নির্বাচনটা আসলে আমাদেরকে অনেকভাবে মানে মানে দেখবার সুযোগ করে দিয়েছে এবং এটা নিয়ে আরো অনেক পর্যালোচনা করবার সুযোগ আমাদের সামনে আসবে, আমরা সেটা নিয়ে কথা বলবো। বাট আপাতত মনে করতেছি যে সব পক্ষ নির্বাচনের ফলাফল মেনে নেওয়া দরকার, কারণ নির্বাচন যথেষ্ট পরিমাণ সুষ্ঠু হয়েছে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে আটাত্তর শতাংশের উপরে বেশি ভোট পড়েছে।
যেটা বাংলাদেশের ইতিহাসের অন্যতম একটা বিরল ঘটনা। যারা প্রায় আমাদেরকে প্রশ্ন করে আওয়ামী লীগ ছাড়া কি নির্বাচন হবে, জাতীয় পার্টি ছাড়া কি নির্বাচন হবে, ডাকসু তার প্রমাণ। ছাত্রলীগ ছাড়া, জাতীয় পার্টির প্যানেল ছাড়া একটা নির্বাচন হয়েছে, যেই নির্বাচনে আটাত্তর শতাংশ ছাত্রছাত্রী ভোট দিয়েছে এবং যেই নির্বাচনে দেশের সবচেয়ে শিক্ষিত সচেতন তরুণ গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি ছিল, এবং সেই নির্বাচনে জগন্নাথ হল, যেটা ধরে নেওয়া হয় ছাত্রলীগের একেবারে মানে মানে ট্রেনিং গ্রাউন্ড অথবা ক্যাম্প, সেখানেও তারা ভোট দিয়েছে। তারা তাদের প্রার্থীকে ভোট দিয়েছে। তারা উমামা ফাতেমা অথবা মেঘমল্লার বসুর মতো চরম ইসলাম বিদ্বেষী মুক্তিযুদ্ধের ব্যবসা বাণিজ্য যারা করে সেই রকম চক্রগুলোকে তারা ভোট দিয়েছে। এবং এই ভোটের প্যাটার্নটাও কিন্তু বাংলাদেশের স্থিতিশীলতার জন্য দুঃখজনক হবে ভবিষ্যতে, যদি তাদেরকে সবাইকে আমরা বাংলাদেশ ফোল্ডের পলিটিক্সে আনতে না পারি। যারা পরাজিত হয়েছে, দেখলাম যে অনেকগুলো প্যানেল এই নির্বাচন প্রত্যাখ্যান করেছে, কিন্তু প্রত্যাখ্যান করবার মতো কোনো ভ্যালিড এভিডেন্স, ক্রেডিবল এভিডেন্স আমরা এখন পর্যন্ত দেখি নাই। এক দুইটা চারটা যে অভিযোগ আসছে, আমরা চাই প্রশাসন এগুলো সিরিয়াসলি তদন্ত করুক, তদন্ত করে এটার একটা ন্যায্য ফয়সালা করা হোক। ছাত্রদলের গণেশ সহ যেই সকল ছাত্রছাত্রীরা শিক্ষকদের সাথে প্রশাসনের সাথে বেয়াদবিমূলক আচরণ করেছে, তাদেরকে আমি আহ্বান করব বিএনপিকে দলীয়ভাবে মানে কঠোর শৃঙ্খলার মধ্যে আনতে হবে। এই ধরনের ছেলেরা এখনো ভিসির টেবিলে মানে চাপড়ানোর পরেও চব্বিশ ঘন্টা পরেও তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয় নাই। বিএনপিকে বলছি, আপনারা যদি সত্যি আগামী দিনে রাজনীতি ভালো করতে চান, অন্যান্য ছাত্র সংসদ নির্বাচনে ভালো করতে চান, এই গণেশের মতো লোকরাই আপনাদের নির্বাচনের গণেশকে কিন্তু উল্টায় দিবে। অতএব এই ধরনের অভদ্র বেয়াদবদেরকে অবিলম্বে আপনারা দল থেকে বহিষ্কার করেন। আপনারা তাদের ব্যবহারকে ওন করবেন না, কারণ এগুলো গণ অভ্যুত্থানের পরের যে জেনারেশন, তারা এগুলো মেনে নেবে না। মনে রাখবেন, শ্রীলঙ্কাতে কি হয়েছে, বাংলাদেশে গত বছর কি হয়েছে, জর্জিয়াতে কি হচ্ছে, ইন্দোনেশিয়াতে কি হচ্ছে, নেপালে কি হচ্ছে। এই তরুণরা কিন্তু এখনো জেগে আছে। যারা সুশাসন দেবেন না, তাদের বিরুদ্ধে এই জেনজি আবার বাংলাদেশে মাঠে নামবে। অতএব সেই তাদেরকে বোঝা, তাদের ভাষাটা বোঝাটা হচ্ছে ডাকসুর সবচেয়ে বড় লেসন। এটাই আগামী দিনের রাজনীতি, এটাই নাম হচ্ছে বাংলাদেশপন্থী রাজনীতি, এবং আমরা সবাই মিলে যেন এটা করতে পারি। ধন্যবাদ।